থেকে লাইট দেওয়া হয়েছে তো, ব্যাক লাইটটা দিয়ে নিন। ও কি জ্বলজ্বল করছে।
আজকে কলকাতায় হচ্ছে, কি বলবেন?
কি বলবো, অ্যাজ ইন I আমি বলতে চাই সব কন্টেস্টেন্টদের অল the very best. আর একে অপরের থেকে তারা মানে টেক্কা দিতে একদম পিছু পা নয়। The standard of contestants we are getting, we are extremely extremely proud, and আমাদের কাজটা অবশ্যই আরও বেশি বেশি কঠিন হয়ে গেছে সেই কারণে। কিন্তু দীপ্তির জার্নিটা এত ম্যাজিক্যাল, প্রত্যেকটা জায়গায় আমরা মেদিনীপুর গেছি, আমরা বর্ধমান গেছিলাম, শিলিগুড়ি গেছিলাম, প্রত্যেকজন প্রত্যেকটা জায়গা থেকে আমরা যে কজনকে সিলেক্ট করেছি, it has been a very tedious and hard task. তো we are looking forward. এখনও হাফ পার্টিসিপেন্ট অবধিও কলকাতায় পৌঁছাতে পারেনি, অনেক অনেক মেয়েরা এখনও ওয়েট করছে, বসে আছে। We are hoping for the best. আর আমি দেখতে পাচ্ছি যে আগামী দিনে ফিফথ অফ এপ্রিল আমাদের ফিনালে আছে, and that is going to be a gala gala show. R my industry is going to get a very fresh face এবং ভেরি প্রমিসিং। প্রত্যেকজন contestant, they are such big dreamers, so promising, and they are so confident about what they want in life and what they are. সেটা দেখে আমার খুবই ভালো লাগছে। Wishing them all the very best, and I thank এই সময় S V F and the entire team of Deepti for bringing us on board and making us a part of this beautiful journey. Thank you so much.
Hello, আমি Anurima Das, I am from Kolkata and এখানে এসে আমার খুব ভালো লাগলো। খুবই নার্ভাস ছিলাম, but others were very good, so yeah.
Hi, this is Srijita from Kolkata. The experience has been extremely good so far, and I believe such platforms should be given to more women so that they can voice their opinions and their choices. Thank you.
নমস্কার, আমি সানিয়া, আমি কলকাতা গল্ফগ্রিন থেকে এসেছি। অ্যান্ড অবভিয়াসলি এখানে এসে খুব ভালো লাগছে, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। অবভিয়াসলি আমরা সবাই এখানে খুব nervous, but yeah, that's good. Thank you.
আমি শর্মিষ্ঠা সামন্ত, আমার বাড়ি বোড়াল, গড়িয়া। আর এখানে এসে আমার খুবই ভালো লাগছে, জাজেসরা এত ভালো আর সবাই এত ট্যালেন্টেড লোকজন দেখে আমি প্রথমে একটু নার্ভাস হয়ে গেছিলাম, বাট আমি আমার বেস্ট দিয়েছি and let's hope for the best.
Hello, আমি তানুরুমা, আমি কলকাতা থেকে আসছি and I am grateful for getting this opportunity. Thank you.
নমস্কার, আমি স্মৃতি ভট্টাচার্য, আমি আসছি আরামবাগ থেকে। আহ, এখানের এই দীপ্তি এখানে অডিশনটা দেওয়ার মানে আমার অনেক দিনের ইচ্ছা ছিল, বাস বাট এটা আমার ফার্স্ট টাইম। খুব নার্ভাস ছিলাম, বাট এখন ঠিক আছে, হয়ে যাওয়ার পর আর সেরকম ফিল হচ্ছে না। Hope for the best. Thank you.
Medinipur বর্ধমানের পর এখন কলকাতায় দীপ্তির অডিশন চলছে এবং এত জনকে আমরা দেখতে পাচ্ছি একসাথে অডিশন দিতে, কি বলবেন?
আ হ্যাঁ, সো আমাদের আ এই সময় দীপ্তির এটা নবম বর্ষ, ninth you know episode basically. So এত ভালো আমরা উম, মানে রেসপন্স পেয়েছি অ্যাক্রস অ্যাক্রস বেঙ্গল, এবং এই প্রথমবার আমরা কিন্তু প্যান বেঙ্গলে, আগে দীপ্তিটা খালি কলকাতা বেসড হতো, এখন আমরা প্যান বেঙ্গল সমস্ত ডিস্ট্রিক্টের পার্টিসিপেশনের জন্য যা যা করার দরকার করেছি এবং আমরা প্রচুর রেসপন্স পেয়েছি। মানে we have got more than three thousand five hundred more than three thousand five hundred response basically. আর আহ, উম, দীপ্তিতে আহ, আজকে আহ, মানে এই কলকাতা ডিস- উম, মানে অডিশন হয়ে যাওয়ার পর আমাদের গ্রুমিং সেশন হবে। We will choose twenty to twenty five candidates এবং এরা ফিনালেতে পাঁচ তারিখে হাঁটবে। এবং আহ, আমরা খালি উইনার্সদের কথা ভাবছি না, আমরা ভাবছি এই যত দীপ্তি আছে, যাদের এত ট্যালেন্ট আছে, এখানে প্রচুর ট্যালেন্টেড মেয়েরা এসেছে, মানে এ, মানে অন্তরের দীপ্তি যা- যাদের মধ্যে ভীষণভাবে প্রকট, তাদেরকে নিয়ে আমরা খালি আমরা ফার্স্ট সেকেন্ড থার্ডটা নিয়ে ভাবছি না, আমরা ভাবছি এদেরকে নিয়ে আরও কোনো বেটার অপরচুনিটি আমরা কিভাবে প্রোভাইড করতে পারবো, so they have you know uh, they can uh, depend on us for you know further uh, uh, going ahead in their uh, career. So that is what we have to say.
প্রথমেই আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই সময় দীপ্তি এবং এসভিএফকে, কারণ এরকম একটা কঠিনতম কাজে আমাকে ওরা নির্বাচন করেছে। আজ নিয়ে চার দিন, মানে চতুর্থ দিন কলকাতা। এর আগে আমরা বর্ধমান, শিলিগুড়ি এবং মেদিনীপুর তিনটে জেলায় ঘুরেছি। কাকে ছেড়ে কাকে বাছব, কিন্তু একটা নিয়ম যে এই কজনকেই আমাদের সিলেক্ট করতে হবে। তো সেটা একটা চুলচেরা নির্বাচন করে করছি বটে, কিন্তু এদের বাইরেও অনেকে আছে, প্রত্যেকের অনেক অনেক প্রতিভা। তো এখান থেকে এসভিএফ একটা বড় সুযোগ দিচ্ছে নতুন তারা খুঁজে বের করবার জন্য। এই অভিনব প্রয়াসের জন্য এসভিএফকে আরও আরেকবার ধন্যবাদ, কারণ আমি একজন কাস্টিং ডিরেক্টর হিসেবে হন্যে হয়ে খুঁজে বেড়াই নতুন মুখ। নতুন মুখের খুব দরকার, খুব দরকার, কারণ আমাদের এখানে লিমিটেড অভিনেতা অভিনেত্রী যাদের নিয়ে আমরা কাজ করি, নতুন নতুন মুখ, এই দীপ্তি মানে আলো, অন্ধকারের মধ্যে যে নতুন নতুন মুখ লুকিয়ে আছে সেটা এই দীপ্তিতে এসে আমরা বুঝতে পারছি, আমরা দেখছি, আমরা চুলচেরা নির্বাচন করছি। গ্র্যান্ড ফিনালে খুব ভালো হবে আশা করা যায়। ওই যে আবারও বললাম, নিয়ম অনুযায়ী কাউকে না কাউকে বাঁচতে হয়, কিন্তু নিয়ম ওর বাইরেও অনেকে আছে। এবং আমি এর আগেও অনেকবার বলেছি যে এদের প্রত্যেককে নিয়ে আমরা যদি প্রপার গ্রুম করাতে পারি, অনেক অনেক নতুন মুখ আমরা খুঁজে পাবো। কে বলেছে বাংলায় নতুন মুখ নেই?
আমি তো বলছি, মানে আমি যেহেতু এই কাজটা করি, আহ, এখানে অনেকগুলো ক্যাটাগরি ভাগ করা আছে, সেই বিভাগে আমরা শুধু নির্বাচন করছি তা না, সব কিছু দেখেই করছি। কারণ এখান থেকে একটা সুযোগ, বড় বিরাট সুযোগ এসভিএফ এর cinema, web series and music ভিডিওতে সুযোগ পাওয়া। তো উম, এটা সত্যি খুব কঠিন কাজ, চেষ্টা করছি ভালোভাবে করার। আর প্রত্যেক প্রতিযোগীর জন্য অনেক অনেক শুভকামনা। আহ, এবার না হলেও নেক্সট টাইম হবে। আর এদের যদি আমরা গুণ করাতে পারি, এরা সত্যি তৈরি হবে।
কেমন জার্নিটা ছিল যদি বলো।
আমি এক কথায় বলতে পারি, আহ, কলকাতাকে টক্কর দেওয়ার মতো ট্যালেন্ট আমাদের আহ, প্রতিটা জায়গায়, যেমন শিলিগুড়ি, বর্ধমান, মেদিনীপুর এবং শিক্ষাগত যোগ্যতা থেকে আমি একটা কথা বলতে পারি, কলকাতাকে কোনো অংশেই আহ, ভাবলে চলবে না যে এই জেলার থেকে অনেকটা এগিয়ে।
সেদিন।
প্রত্যেকে প্রত্যেকের মতো করে তৈরি হয়ে এসেছে, প্রত্যেকের আহ, আত্মবিশ্বাস দেখার মতো এক নাম্বার। তার কারণ হচ্ছে এরা প্রত্যেকেই জানে যে দীপ্তি কি প্ল্যাটফর্ম দিচ্ছে, দীপ্তিতে আমরা এলে শুধুমাত্র, এবং এই বছর দীপ্তি আরও বড় পরিসরে আহ, প্রত্যেকের সামনে, যার ফলে শুধুমাত্র মডেলিং নয়, তার সাথে সাথে যেহেতু এসভিএফ অ্যাসোসিয়েটেড এবং এই এসভিএফ এর সাথে মানে এসভিএফ অ্যাসোসিয়েটেড হবার আহ, যেহেতু আহ, দীপ্তির সাথে হয়েছে, তার ফলে মিউজিক ভিডিও, ফিল্মের চান্স এবং তার সাথে সাথে আহ, তোমার ওয়েব সিরিজ, এই তিনটে প্ল্যাটফর্মে যে সুযোগটা পাওয়া যাচ্ছে, এইটা যে এদের কাছে এতখানি ক্লিয়ার, এটা আমাদের কাছে মানে মানে আহ, ভাবার থেকে অনেকটা বেশি। তার কারণ they are full prepared about it. এবং এমনও কিছু কিছু মানুষ আছে যারা ধরো উম, আহ, মানে মাস্টার্স করেছে, মানে ভাবতে পারছো, মানে আমাদের সময় আমি বলছি আমার কুড়ি বছর এই ইন্ডাস্ট্রিতে কেটে গেল এবং আমার এইরকমই একটা পেজেন্ট শোতে অ্যাজ আ স্টাইলিস্ট হিসেবে আমার কেরিয়ার শুরু, এবং এইরকমই একটা পত্রিকা যেটা আহ, নতুন আহ, প্রতিভাদের তুলে আনতে সাহায্য করেছিল। এবং এবছর দু হাজার পঁচিশ, মানে মাঝখানে কেটে গেছে কুড়িটা বছর, এবং এই কুড়িটা বছরের অভিজ্ঞতা থেকে আমি তোমাকে বলতে পারি যে উম, প্রতিটা কন্টেস্টেন্ট একে অপরকে হয় কেউ শুনতে পাচ্ছে বা কেউ জানতে পারছে, জেনে নিজেকে এমনভাবে তৈরি করে নিচ্ছে যেন মনে হচ্ছে প্রতিটা জেলার সাথে প্রতিটা জেলার এক একটা মানে কন্টেস্ট চলছে। It is not about as a whole, মানে প্রত্যেকটা লোক প্রত- মানে প্রত্যেকটা আহ, আহ, মানে উম, আহ, মানে প্রত্যেকে প্রত্যেকের সাথে এমনভাবে যেন মনে হচ্ছে কানেক্টেড যে না ঠিক আছে, ও ও বেটার করে গেছে, now I will go more than that and all that. So yeah, my experience is like I am tremendously privileged, কারণ আমি নিজে যেমন আমি I am launching my bridal collection like next in one month in fact, so twenty twenty five collection. So I am also looking for, apart from this, I am also looking for a fresh face, যেটা মানে উম, এখন প্রচণ্ডভাবে, মানে আমি একবার বলছি না নায়ক নায়িকাদের ভাবমূর্তি মানুষকে টাচ করে না, কিন্তু girl next door, which is very important right now, so people can relate also. So I'm also looking for that also.
আ- আরও নতুন শিল্পীরা যারা আসতে চাইছে ইন্ডাস্ট্রিতে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে কী বলবো?
হুম হুম যারা নতুন শিল্পীরা আসতে চাইছে তাদেরকে বলবো যে মানে এই প্ল্যাটফর্মের থ্রু যারা আসতে চাইছে বেসিক্যালি, আমার কাছে একটাই বক্তব্য যে শুধুমাত্র অভিনয়টাই যে ওই শিখে আসতে হবে এটা তো কোনো কালে মানে এরকম লিখিত ছিল না। অনেক মানুষ আছে যাদের ভেতরে সেই ট্যালেন্টটা আছে এবং এই ধরনের প্ল্যাটফর্ম তাদেরকে একটা সুযোগ দিচ্ছে টু এক্সিকিউট their credential, কি আছে তাদের মধ্যে। এবং আমি বারে বারে একটাই কথা বলবো যে এই যে জেলা থেকে এবং ইনক্লুডিং কলকাতা, হ্যাঁ মানে মফস্বল এবং কলকাতা, আমাদের একটা ভাবনা ছিল যে মানে কলকাতার মেয়েরা বা কলকাতার মানুষজন অনেকটা এগিয়ে, এই ভাবনা আমার মনে হয় এই দু হাজার পঁচিশে ভাঙার সময় হয়েছে।
মফস্বল।
তার কারণ আমি বলছি শিক্ষাগত যোগ্যতা কতখানি ইম্পর্টেন্ট সেটা আমরা এই জেলাতে দাঁড়িয়ে থেকে জেলাতে অডিশন নিয়ে বুঝতে পেরেছি। মানে মাস্টার ছাড়া কেউ কথাই বলছে না। So like you can imagine, মানে তারা পড়াশোনার সাথে সাথে এইটাও যে একটা প্রফেশন হতে পারে এবং একটা মেন ক্যাটাগরিতে যদি ধরো মানে কেউ ম্যাথামেটিক্স অনার্স এবং তারপরেও একটা মডেলিং হচ্ছে একটা কেরিয়ার দিতে পারে, this is like I think মানে এর থেকে বড় অপরচুনিটি বা মানে এর থেকে বড় অপরচুনিটি আর কিছু হতে পারে না। সো লাইক হ্যাঁ
আর একটা ব্যাপার হচ্ছে, মফস্বলে অনেকেই মানে ধারণা কলকাতা সেটা যে এই মানে প্রফেশনে আসতে গেলে হিউজ পরিমাণে টাকার প্রয়োজন হয়, সেটা কি?
হুম না, আমি বলবো দেখো টাকার প্রয়োজন না, বক্তব্যটা হচ্ছে মানে একটা কথা ছিল, একটা প্রভাব ছিল জানো তো, যে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা যায়। কিন্তু আমার বক্তব্য, আমি যদি আমার মোশনটা যদি ক্লিয়ার থাকে, মানে আমি কি চাইছি যদি ক্লিয়ার থাকে, মানে আমি আজকে লটারির টিকিট কাটছি এবং বিছানার তলাতে বালিশের তলায় রেখে ঘুমোচ্ছি এবং সকালে উঠে ভাবছি আর ঠিক আছে আমি এক লাখ টাকা জিতবো। কিন্তু কিছু মানুষ এমনও থাকে, তোমার প্রশ্নটা টেনেই বলছি, এমন মানুষ কিছু আছে যারা ভাবে যে মানে না, আরো একটা হিসেবে বলা যায় ইনফ্যাক্ট ভেরি ইন্টারেস্টিং, যে তোমার তোমার কথাটা আমার ভীষণ ভালো লাগে, কারণ এই প্রশ্নটা আমার কাছে ভীষণ ইন্টারেস্টিং। কারণ আমি নিজে যেখান থেকে, আমি শূন্য থেকে শুরু করেছি এবং আজকে কুড়ি বছর with focus I am still surviving into this industry. এবং আমার কোনো ব্যাকআপ ছিল না, আমার কোনো বাবা মা কেউ এই ইন্ডাস্ট্রি থেকেও নয়, এবং আমি কোনোভাবে কারোর সাহায্য করে উঠেছি তা নয়, আমি কাজ করে এগিয়েছি। So I will tell everybody যে money is not required here to multiply your money in this profession. If you have the talent, if you have the credibility to showcase your talent and if you are getting the opportunity, আমি বলবো সেইটা দেখাও, টাকা তোমার এমনি চলে আসবে, তোমাকে কাউকে দিতে হবে না টাকা।
আচ্ছা, ধরুন যে যার কোনো পরিচয় নেই, মানে একদম কোনো সোর্স নেই, কিছু নেই, তার মধ্যে ট্যালেন্ট আছে, তো সে এখানে কী করে আসবে?
হুম হুম হুম
একদম কিচ্ছু পরিচয় নেই, কোনো ব্যাকআপ নেই।
কোনো ব্যাকআপের তো এখানে প্রয়োজন হয় না। এখানে বক্তব্য হচ্ছে আমার লোকের একটা মিথ থাকে, আমরা এখানে কিছু ফেসও করেছি, জেলা বলো বা কলকাতাতে বলো, কিছু ফেস করেছি যে জুনিয়র আর্টিস্ট বলছে আমি না জুনিয়র আর্টিস্ট হিসেবে চেষ্টা করেছি, কিন্তু তারপর দেখলাম যেটা হবে না, সেই জন্যই দীপ্তি প্ল্যাটফর্মে। এটা নয়। আমার বক্তব্য হচ্ছে আমি জুনিয়র আর্টিস্ট হিসেবেও কেউ যদি আজকের দিনে তার তার মানে মানে কি বলবো, মানে তার প্রকাশ ঘটে কোনো একটা জায়গাতে, সঠিক চোখের থেকে বড় কথা আমি যদি এইটুকুনি একটা একটা লাইনও পাই, you have to execute yourself. তোমাকে একটা লাইনের ইমোশন বোঝাতে হবে, চেষ্টা তো করতেই হবে, কোনো ব্যাকআপের কিচ্ছু প্রয়োজন নেই। Continuously knock on the door. তোমার মধ্যে ক্রেডিবিলিটি থাকুক, তোমার দেখতে সুন্দর হতে হবে না, গায়ের রং ফর্সা হতে হবে না, তোমাকে পঞ্চাশ কেজি ওজনের একটা চেহারা বা একটা ছিপছিপে চেহারা হতে হবে তার কোনো দরকার নেই। সেটা যদি হতো তাহলে ক্যারেক্টার আর্টিস্ট তৈরি হতো না। আজকে প্রত্যেকটা সিনেমা, প্রত্যেকটা মেগা সিরিয়াল বলো, প্রত্যেকটা অ্যাড বলো, তোমরা যদি সবাই যারা দেখছো আমাকে, আমি তোমাদের একটা কথা বলতে চাই, যেহেতু আমি এই ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আমি একটাই কথা বলবো, তোমাদের চেহারাটাকে তোমরা হেলদি, মানে বি হেলদি, not like যে আমি মোটা আমি রোগা অ্যান্ড অল that, এইটা নিয়ে ভেবে আমি আমি কতখানি সুযোগ পাবো, that's not the main concern. The only concern has to be যে আমার মধ্যে কি আছে আমি দেখানোর সুযোগ পাচ্ছি কিনা। That is the only single thing I will say.
Thank you.
Thank you.
Thank you so much.